বাংলাদেশিদের নিয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের কড়া প্রতিবাদ ঢাকার। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah'র বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলানো হবে মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছেন Bangladesh। সোমবার ২৩ September ঢাকার ভেতরে ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা এক নোটে দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah'র বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝোলানো হবে মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার ২৩ September ঢাকার ভেতরে ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা এক নোটে এ প্রতিবাদ জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি ভারতের jarkhanda সফরে গিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশি নাগরিকদের নিয়ে অত্যন্ত অশোভন মন্তব্য করেছেন। তার ওই মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে Bangladesh। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ভারতের ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা এক প্রতিবাদ নোটে পররাষ্ট্র মন্ত্রণালয় ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করেছে এবং সেই সঙ্গে ভারত সরকারকে তার রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর ও অগ্রহণযোগ্য কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, প্রতিবেশী দেশের নাগরিকদের নিয়ে দায়িত্বশীল অবস্থান থেকে আসা এই ধরনের মন্তব্য বন্ধুত্বপূর্ণ দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মনোভাবকে ক্ষুণ্ণ করে। গত শুক্রবার ২০ September ভারতের jarkhanda এ এক নির্বাচনী প্রচারণায় রাজ্যের কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারী নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন Amit Shah. তিনি বলেন, বিজেপি jarkhanda এ সরকার গঠন করে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবে।